ওরে তোমরা কে কোথায় আছো, আমাকে বাঁচাও। ইউনুস ভাই আমার পেটে গ্যাস ঢুকে দিয়েছে। ও ইউনুস ভাই, আমার পেটে গ্যাস ঢুকালে কেন? আরে এভাবে গ্যাস ঢুকালে তো আমি মরে যাব, আমাকে ছেড়ে দাও বলছি।
হাসিনা, তুই যতই চেঁচামেচি কর তাতে কোনো লাভ নেই। তুই বাংলাদেশের মানুষের উপর অনেক নির্যাতন করেছিস, বহু খোঁজাখুঁজির পর তোকে পেয়েছি। তোকে কি এমনি এমনি ছেড়ে দিব? আগে তোকে ঠিকমতো জামাই আদর করে নেই, তারপরে তোকে লকাবে ঢুকাবো, বুঝলি?
হাই হাই, এ আমি কি দেখতেছি? ইউনুস ভাই, আরে ও ইউনুস ভাই, আরে এভাবে হাসিনাকে মারতেছো কেন? আরে এভাবে কেউ কাউকে মারে নাকি? ইউনুস ভাই, তোমার পা ধরে বলছি ভাই, হাসিনাকে ছেড়ে দাও।
আরে মোদি ভাই, তুমি আমার পা ধরছো কেন? তুমি তো কোনো অপরাধ করোনি। আরে পা ছেড়ে দাও বলছি।
না না ইউনুস ভাই, তুমি যতক্ষণ হাসিনাকে ছেড়ে না দিয়েছো ততক্ষণ আমি তোমার পা ছেড়ে দিব না।
আচ্ছা ঠিক আছে মোদি ভাই, তোমাকে সম্মান করে আমি হাসিনাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু তার মানে এই নয় যে হাসিনাকে তোমার দেশে রেখে যাব। আমি হাসিনাকে দেশে ফিরে নিয়ে যাব এবং দেশের আইন অনুযায়ী হাসিনার বিচার করব।
ইউনুস ভাই, আরে ও ইউনুস ভাই, তোমার পা ধরে বলতেছি ইউনুস ভাই, দয়া করে আমাকে দেশে নিয়ে যাও না। আমাকে দেশে নিয়ে গেলে তোমরা তো আমাকে হত্যা করবে। ইউনুস ভাই, আমি আর কোনোদিনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হব না, আমার আর কোনো ক্ষমতা লোভ নেই। ইউনুস ভাই, আমাকে ভারতে রেখে যান, যে কয়দিন বাঁচবো এই ভারতেই থেকে যাব।
না না হাসিনা, তোকে মাফ করতে পারবো না। তোকে যদি মাফ করি তাহলে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করা হবে। তুই যে অপরাধ করেছিস বাংলাদেশের মানুষ কোনোদিনও তোকে ক্ষমা করবে না। তাই আর টাল বাহানা না করে চল এক্ষুনি তোকে দেশে ফিরে নিয়ে যাই। মানে তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।